হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সকালবেলা উঠেছি 5টার সময়, পুরো 5টায় অ্যালার্ম বেজেছে, উঠে পড়েছি। তো 5টার সময় উঠে কাঁচা ছিল সেগুলো করলাম, বাসন মাজলাম, আলু বসিয়ে দিয়েছি, লঙ্কা ভেজেছি, মশলা ভেজেছি, কি লঙ্কা ভেজেছি। আর এখন বর করছে মশলা, লঙ্কা ভেজেছে, আর এদিকে জলে টক জলের মশলাটা বাকি ছিল সেইটা করে নিলাম। তো যেহেতু আজকে ঈদ, সকাল সকাল বেরিয়ে যাবে ও। এক হাঁড়ি আলু বসানো হয়ে গেছে, এবারে আমি ভাত বসাতে যাব, কেন খেয়ে তারপর বেরোবে। তো মশলা হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো হয়ে গেছে, বাসি কাজ মোটামুটি। এবার শুধু ঘরটা মুছবো, বিছানাটা এখনো গুছানো হয়নি, দেখো বিছানাটা গুছানো হয়নি। আর শরীর আর দিচ্ছে না, ভাল লাগছে না। এবারে এই আজকে সারাদিন লেগে থাকবে। তো চলো ব্লগটা যে দেখতে থাকো, আবার পরে আসছি। বাড়ির সব কাজকর্ম করবো, গুছাবো, কি করি না করি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, তো সব দোকান গুছানো হয়ে গেছে, ভ্যানে গুছিয়ে দিয়েছি। বড় চান করে নিয়েছে, এবার খাবে। রান্না করেছি আজকে ডিম আলুর তরকারি, কেন তাড়াতাড়ি সময় আর কি করব। আর ওই ভাবিরা, পাশের বাড়ি ভাবিরা সিমাই দিয়েছে, সিমাই। চলো ব্যাক ক্যামেরা দেখাই। মাংসর তরকারি, এটা সিমাই, আর এই পরোটা, এই পরোটা, আর আমি ডিমের তরকারি করেছি ভেজে। আর দেখো রেডি হচ্ছে, ভালো হয়েছে। তো এখন 3:26 বাজে। স্নান টান করে জামা কাপড় কটা ছিল কেচেছি, সকালে কটা কেচেছিলাম, তারপর ফের স্নান টান করে কটা কেচেছি। কেচে 3 হাঁড়ি বর নিয়ে গেছিলো এক হাঁড়ি আলু, আমি আবার ফের 3 হাঁড়ি আলু সিদ্ধ করেছি, হয়ে রাখা আছে, ব্যাগে আছে। আর এক হাঁড়ি উনানে বসানো আছে। বর এসেছে, সকালে চলে গেছিলো, এসে দেখো ঘুমোচ্ছে। আমি আবার সব গুছালাম।
ছোলা মটর মশলা, কাঁচা লঙ্কা সব কিছু গুছিয়েছি, আবার ফের সব গুছিয়ে রেডি করে দিতে হবে। তো এখন এসে ভাত খেলাম, ও ভাত খেয়েছে, আমিও খেয়েছি। ছেলে এসে পড়ে এসে খেয়েছে বলে আর খায় না, পরে খাবে। আর সবাই সিমাই দিয়েছে কত আমাদেরকে। এখানে সত্যি কথা বলতে মানে সবাই এত ভালোবাসে আমাদের, এই ঈদের সময় আসলে সবাই আমাদের দেয় সিমাই। দেখবে ফ্রিজে কতটা সিমাই। এই সবাই এখনো তো দু একজন দেয়নি, ওরা দেবে হয়তো। এখন সবাই খাওয়া দাওয়া করছে, মানে সবাই দেয় আমাদেরকে। আমরা সিমাই খেয়ে মনে হয় যেন আমাদের বাড়ি মানে ইয়ে হচ্ছে, ঈদ হচ্ছে। তো যাই হোক, এটা সবাই ভালোবাসে এইটাই। তো চলো বাদ বাকি কাজগুলো করি। সেই যে উঠেছি এখন অবধি একটু আমি রেস্ট পাইনি যে একটু শোবো। তো সব কাজকর্ম করে একেবারে সব গুছিয়ে দিয়ে তারপর বিকালে একটু বসবো। তো চলো আবার বাদ বাকি কাজটা করে তারপর আবার আসছি। কেন বেশিক্ষণ আমি আর ভিডিও এ করতে গেলে এদিকে কাজ হবে না, জল ভরতে হবে, আবার সব ভ্যানে গিয়ে গুছোতে হবে। তো তারপরে তো চলো পরে।